যারা বুক পেতে দিয়ে এ দেশকে স্বাধীন করেছিলাম, সেই দেশে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা দেখবো, এর জন্য আন্দোলন করি নাই।
আপনারা বলছেন হুজুর আওয়ামী লীগ যে একা একা নির্বাচন শিখছে কোথা থেকে? শিখছে কার থেকে? কথা বলেন। বিএনপি শিখছে আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ শিখছে। তার মানেটা কি? এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল।
তাদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। যারা বড়
বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন যারা না হলে নব্য ফেসিস্টদের ঘরে। আপনাদের শাসনের মধ্যে ফেসিস্ট ছাড়া আর কিন্তু দেখেছি, সেখানেও শুধু ফেসিস্ট জন্ম হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমাবেশের পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই কি করেছেন এই বাংলাদেশের জনগণ জানে। আমরা
তাহলে ব্যথা আমাদের, কথা বলার দায়িত্ব আমাদের, কথা বলার।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে অত্যন্ত
পত্রিকায় বলে, ফেসবুকাররা বলে, সাংবাদিক
বেলায় ছাত্র জনতা এই বাংলাদেশের অপমর্যাদা
জানাই। আমি কথা বেশি বলবো না।
এখনো অন্তত দাঁড়ানোর জায়গা রয়েছে, আমরা সেদিকে অবস্থান করব।
কেন আমরা সংস্কার এবং বিচার চাচ্ছি?
জুলাই আগস্টের বিপ্লবে সামনে ছিলাম, বুলেটের সামনে ছিলাম, ট্যাঙ্কের সামনে ছিলাম, এজন্য আমার দরদ বেশি। যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না, যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না, যারা বুলেটের সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না। আমরা বুলেটের সামনে ছিলাম, কাজে ব্যথা আমাদের, কথা বলার দায়িত্ব আমাদের, কথা বলার অধিকার আমাদের। আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না, খবরদার। এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে, যারা রাস্তায় ছিল না তারা জেলখানায় থাকবে। আমরা যদি রাস্তায় না থাকতাম জেলখানা থেকে কেউ বের হতে পারতাম না। বালুর ট্রাক সরবার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে ঘর থেকে বের করার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার লিডারকে বিদেশ থেকে এদেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না। আমাদের মতো মানুষ, মৌলবী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ছাত্র জনতা, শ্রমিক, মজদুর, কামার, কুলিরা রাস্তায় থাকার কারণে আজকে বড় কথা শিখছেন।
বড় কথা বলছেন, লুট করতেছেন, চাঁদাবাজি করতেছেন। আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না, চাঁদা দিতে হয়। আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি নামাতে পারছে না, চাঁদা দিতে হয়। আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে। আজকে আমাদের বাংলাদেশে যারা বুক পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম, সেই দেশে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা দেখবো, এর জন্য আন্দোলন করি নাই।
1996 সালে 15ই ফেব্রুয়ারি নির্বাচন বিএনপি একা একা করেছিল, একা, কেউ না, নিজের প্রাইম মিনিস্টার দাবি করেছে। এই বিএনপি থেকে আওয়ামী লীগ একক নির্বাচন শিখছে। আপনারা বলতে পারেন, আপনারা বলতে পারেন হুজুর আওয়ামী লীগ যে একা একা নির্বাচন শিখছে কোথা থেকে? শিখছে কার থেকে? কথা বলেন। আবার যদি বলেন বিএনপি শিখছে কার থেকে? আওয়ামী লীগের। বিএনপি শিখছে আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ শিখছে। তার মানেটা কি? এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল, মুদ্রার একই টপি। এরা কারা? এরা 70-এর।